প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যারা এখন পর্যন্ত অনলাইন থেকে pdf বইগুলা ডাউনলোড করতে পারোনি, তারা কিভাবে ডাউনলোড করে নিতে পারবা আজকের এই ভিডিওতে তোমাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। এবং প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীরা কিন্তু এই বইগুলা কিন্তু এনসিটিবির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে। এবং এনসিটিবির ওয়েবসাইটে কিন্তু এটা নিয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করেছে এবং সেখানে তারা নিয়মটি বলে দিয়েছে যে কিভাবে আসলে এনসিটিবির ওয়েবসাইট থেকে প্রথম থেকে দশম শ্রেণী বা একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা তাদের বইগুলা ডাউনলোড করে নিতে পারবে। অর্থাৎ এখানে সকল বই, প্রত্যেকটা শ্রেণীর সকলগুলো বই কিন্তু এখানে দেওয়া আছে। যেমন প্রথম শ্রেণীর যে কয়টি বই রয়েছে সবটি বই দেওয়া আছে, তারপর দশম শ্রেণীর যে কয়টি বই রয়েছে সব কয়টি বই দেওয়া আছে। তো তোমরা চাইলে এখানে কিন্তু তোমাদের যেসব বইগুলা স্কুল থেকে দেওয়া হয়েছে সেই সকল বই সহ কিন্তু pdf আকারে তোমরা ডাউনলোড করে নিতে পারবা। তো যেহেতু শিক্ষা উপদেষ্টা যিনি শিক্ষামন্ত্রীর দায়িত্বে রয়েছেন তিনি অলরেডি তোমাদের বলে দিয়েছে যে আসলে তোমাদের সকল শিক্ষার্থীদের পুরোপুরি বই দিতে কতটুকু সময় লাগবে সেটা তিনি জানেন না। তবে সচিব বলেছেন, পাঠ্যপুস্তক বইয়ের যে সচিব রয়েছেন তিনি বলেছেন যে জানুয়ারির পনেরো তারিখের মধ্যে দিতে পারে। তো একটি সূত্র জানিয়েছে যে ফেব্রুয়ারি মাস পর্যন্ত অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু বই পাবে কিনা সেটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত সঠিক তথ্য কিন্তু তারা দিতে পারছে না, অর্থাৎ তাদের ফেব্রুয়ারি মাস চলে যেতে পারে এরকম। তাহলে তোমাদের কিন্তু বিশাল একটা সময় কিন্তু চলে যাবে। তো তোমাদের এর মধ্যে কিন্তু অনেক পড়াশোনা করা দরকার। কাজে তোমরা অনলাইন থেকে যে বইগুলা ডাউনলোড করে তোমরা পড়াশোনা শুরু করবা সেটি তোমরা কিভাবে শুরু করবা এবং কিভাবে তোমরা অনলাইন থেকে বইগুলো ডাউনলোড করবা সেটি আজকের এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, পাশাপাশি তোমাদের পরীক্ষার সাজেশন এবং কলেজে ভর্তি, ইউনিভার্সিটি ভর্তি সকল তথ্যগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। কাজে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের চ্যানেলটি কিন্তু তোমাদের এখন থেকে শুরু করে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা পর্যন্ত প্রত্যেক বছরই প্রয়োজন হবে, কারণ আমাদের চ্যানেল যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ভিডিও হচ্ছে শিক্ষা সম্পর্কিত এবং কাজে আমাদের চ্যানেলটি কিন্তু তোমাদের আগামী কিন্তু কয়েকটি বছর কিন্তু তোমাদের কাজে লাগবে। কাজে আমাদের চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো দেখতে পাচ্ছ যে কম্পিউটার স্ক্রিনে কিন্তু এখানে এনসিটিবির ওয়েবসাইটে আমরা রয়েছি। তো এনসিটিবির ওয়েবসাইটে তোমরা কিভাবে প্রবেশ করবে, এর জন্য তোমাদের কি করতে হবে, তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল ফোন অথবা তোমাদের ল্যাপটপ থাকে বা বাসায় পিসি বা কম্পিউটার থাকে, সেখানে তোমরা গুগলে প্রবেশ করবা। গুগলে প্রবেশ করে তোমরা এনসিটিবি, এই যে এখানে দেখতে পাচ্ছ N C T B gov dot B D, এটা লিখে তোমরা টাইপ করবা। দেখতে পাচ্ছ N C T B gov dot B D, এটা লিখে টাইপ করলে তোমাদের প্রথমে যে ওয়েবসাইটটি আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, এখানে তোমরা প্রবেশ করবা। কারণ এখানে প্রবেশ না করলে কিন্তু তোমরা কিন্তু অন্য কোনো ওয়েবসাইটে প্রবেশ করলে তোমরা কিন্তু বইগুলো ডাউনলোড করে নিতে পারবা না। তো এখানে প্রবেশ করার পর তোমাদের দেখবা নতুন পেজ ওপেন হচ্ছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে নোটিশও প্রকাশ করে দিয়েছে যে এনসিটিবির যে বইগুলা এগুলো ডাউনলোডের সমস্যা হলে করণীয় কি বা তোমরা কিভাবে ডাউনলোড করবা সেই বিষয়টি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো এর জন্য তোমাদের প্রথমে কি করতে হবে, তোমাদের দেখতে পাচ্ছ উপরে কয়েকটি অপশন রয়েছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ পাঠ্যপুস্তক নামে তিন নম্বর যে অপশনটি, এই পাঠ্যপুস্তকে তোমরা ক্লিক করবা। তো পাঠ্যপুস্তকে ক্লিক করে তারপরে তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে তোমরা ক্লিক করে নিবা। তাহলে কিন্তু তোমাদের দুই হাজার পঁচিশ সালের যে পাঠ্যপুস্তক বইগুলো রয়েছে এগুলা কিন্তু তোমাদের চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্তর রয়েছে চারটি, একটি হচ্ছে প্রাক প্রাথমিক, আরেকটা হচ্ছে প্রাথমিক, আরেকটা হচ্ছে মাধ্যমিক, আরেকটা হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তর। তো এই স্তরগুলা তোমরা সবকিছুই কিন্তু জানো যে আসলে তোমরা কোন স্তরে রয়েছে। তো ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত প্রাথমিক স্তরে রয়েছে এবং তোমাদের মাধ্যমিক স্তর যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত এবং উচ্চ মাধ্যমিক কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণী। তো তোমরা যদি প্রাইমারি স্কুলের যদি বইগুলো ডাউনলোড করতে চাও প্রথম শ্রেণী থেকে তোমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত, তাহলে এই যে প্রাথমিক স্তর রয়েছে এখানে তোমরা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে শ্রেণী কিন্তু দেওয়া হয়েছে, প্রাক প্রাথমিকে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, এগুলো কিন্তু দেওয়া হয়েছে এখানে। তো দেখতে পাচ্ছ প্রাক প্রাথমিক স্তরে প্রথম এবং দ্বিতীয় এবং প্রাথমিক স্তরে দিয়েছে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণী। ধরো তোমরা চতুর্থ শ্রেণীর বই ডাউনলোড করবা বা এখান থেকে যে কোনো একটি শ্রেণীর বই তোমরা ডাউনলোড করবা, তাহলে তোমরা কি করবা, ধরো চতুর্থ শ্রেণীর বই এখানে ক্লিক করবা। ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু প্রত্যেকটা বই কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। যেমন প্রথমে দেওয়া আছে আমার বাংলা বই, তারপরে ইংলিশ ফর টুডে, প্রাথমিক গণিত, তারপরে প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা এবং খ্রিস্ট ধর্ম শিক্ষা। এই যে লাস্টে যে চারটি সাবজেক্ট রয়েছে এখানে যে যে ধর্মের সেই ধর্মের বই কিন্তু ডাউনলোড করে নিতে পারবা। তো টোটাল তোমাদের ছয়টা বই এখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে ডাউনলোড লিংক রয়েছে, তো এখানে ডাউনলোড লিংকে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের বইটা কিন্তু তোমাদের ডাউনলোড হয়ে যাবে। এবং এটা ডাউনলোড হয়ে দেখতে পাচ্ছ এই যে বই তোমাদের, এটা কিন্তু অবশ্যই ডাউনলোড হয়ে কিন্তু তোমাদের কোথায় চলে যাবে, তোমাদের মোবাইল ফোনে বা তোমাদের যেখানে তোমরা ডাউনলোড করো না কেন সেখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ একটা গুগল ড্রাইভে চলে আসছে। তো এখান থেকে তোমরা যে উপরে দেখতে পাচ্ছ যে এখানে যে ডাউনলোডের অপশন রয়েছে, মোবাইল ফোনে গেলেও কিন্তু তোমরা ডাউনলোডের অপশন পাবা, সেখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবা। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা পৃষ্ঠা কিন্তু এখানে দেওয়া রয়েছে যে আসলে তোমাদের প্রথম থেকে এখানে একশো বিশটা পৃষ্ঠা রয়েছে। তো এই বইয়ের একশো বিশটা পৃষ্ঠা টোটাল কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু এটা ডাউনলোড করে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু পড়াশোনা এখন শুরু করতে পারো। একই পদ্ধতিতে তোমাদের অন্যান্য যে সব শ্রেণী রয়েছে, তোমরা যদি পঞ্চম শ্রেণীর বই ডাউনলোড করতে চাও তাহলে পঞ্চম শ্রেণীতে তোমরা প্রবেশ করবা। এখানে দেখতে পাচ্ছ পঞ্চম শ্রেণী, তাহলে পঞ্চম শ্রেণীর বই একইভাবে ডাউনলোড করে নিতে পারবা। আবার তোমরা যদি মাধ্যমিক স্তরের হয়ে থাকো তাহলে তোমাদের কি করতে হবে, মাধ্যমিক স্তরের হলে দেখতে পাচ্ছ এখানে মাধ্যমিক স্তরে তোমাদের ক্লিক করতে হবে। তো বিশেষ করে তোমাদের ক্লাস এইট এবং ক্লাস নাইন এর শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের বই কিন্তু বেশিরভাগ স্কুলে দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছ এখানে যে অষ্টম শ্রেণী এবং নবম এবং দশম শ্রেণী। তো অষ্টম শ্রেণীর বই যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে অষ্টম শ্রেণীতে ক্লিক করবা।
ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে তোমাদের যে বইগুলা, সকল বইগুলা কিন্তু দেওয়া রয়েছে এবং এখানে ডাউনলোড লিংকে ক্লিক করলে তোমাদের কিন্তু একটা গুগল ড্রাইভে নিয়ে যাবে এবং গুগল ড্রাইভ থেকে কিন্তু তোমরা ডাউনলোড করলেই কিন্তু তোমাদের পুরো বইটা pdf আকারে কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং তোমরা এখান থেকেই কিন্তু পড়াশোনা শুরু করে নিতে পারবা। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে তোমাদের যত ধরনের শিক্ষামূলক যত ধরনের প্রয়োজনীয় তোমাদের ভিডিও দরকার সকল ভিডিও কিন্তু তোমাদের দিয়ে দিব এবং তোমাদের সকল সমস্যার সমাধান কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। তোমাদের অন্য কোথাও খুঁজতে হবে না, অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না, জাস্ট আমাদের চ্যানেলে যদি তোমরা প্রবেশ করো তাহলে কিন্তু সকল তথ্যগুলা তোমরা অটোমেটিকলি পেয়ে যাবা। এবং আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী, একাদশ শ্রেণী, বিশেষ করে ক্লাস টেন এবং একাদশ শ্রেণী যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ভিডিওগুলো বেশি আপলোড করা হয় এবং তাদের প্রয়োজনীয় সকল সাজেশন, তারপরে তাদের পরীক্ষা, তারপরে কলেজে ভর্তি, স্কুলে ফর্ম ফিল আপ, কলেজে ফর্ম ফিল আপ, ইউনিভার্সিটিতে ভর্তি, সকল তথ্যগুলা কিন্তু একের পর এক ধাপে ধাপে কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু আলোচনা করা হয়। তো তোমরা যখনই তোমাদের যেটা প্রয়োজন হবে, ধরো তোমাদের এখন এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষার সাজেশন প্রয়োজন, আমরা কিন্তু অলরেডি এসএসসি পরীক্ষার সাজেশন আপলোড করা শুরু করে দিয়েছি। তারপরে তোমাদের পরীক্ষার সময় কি কি নির্দেশনা রয়েছে, তোমাদের কি কি নির্দেশনা মেনে পরীক্ষার হলে যেতে হবে, এইসব তথ্যগুলা কিন্তু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। পাশাপাশি তোমাদের পরীক্ষার পর রেজাল্ট সম্পর্কিত যে তথ্যগুলা, কবে রেজাল্ট প্রকাশ করা হবে, তোমরা কিভাবে কলেজে ভর্তি হবা, সমস্ত তথ্যগুলা এ টু জেড আমাদের এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবা। কাজেই এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং আমাদের ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে দিয়ে দাও, যাতে তোমাদের বন্ধুরা এনসিটিবির ওয়েবসাইট থেকে এই বইগুলো ডাউনলোড করে নিতে পারে এবং তারাও যাতে পড়াশোনা করা শুরু করতে পারে এবং তারাও যাতে উপকৃত হয়। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।